আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমি Tanzir Rahman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের যে ভিউটা আছে, এই ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অ্যাজ ইউজুয়ালি আমি সাধারণত এদিক দিয়ে আসা যাওয়া করি, বাট ভিডিও করা হয় না, কারণ প্রচুর মানুষজন থাকে, সো ভিডিও করা হয় না। বাট আজকে একটা ইস্যু আছে, সেই ইস্যুটা হচ্ছে আজকে রেলওয়ের অবরোধ চলতেছে। রেলওয়ে, সরি, রেলওয়ের না, রেলওয়ের কর্মচারীদের একটা অবরোধ চলতেছে, যার কারণে সব কিছু আজকে বন্ধ আছে, আর ট্রেন চলাচল বন্ধ আছে। তো আমি ভাবছিলাম যে এদিক থেকে আমি আসা যাওয়া করি যেহেতু, তো আসলাম, তো এদিক দিয়ে যেতে পারতেছিলাম না, তো ভাবলাম যে তাহলে এখানে একটা রিভিউ করে ফেলি, দেখাই। আর তোমরা অনেকে হয়তো চিটাগং রেলওয়ে স্টেশনের কথা শুনছো, বাট হয়তো দেখা হয় নাই। বাট আজকে একটু দেখে নাও যে আমাদের রেলওয়ে স্টেশনটা কত সুন্দর। সো চলো আমরা ভিডিওটা শুরু করে দেই। এই যে এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে থানা, লস্ট অ্যান্ড ফাউন্ড ডেস্ক। এখানে কারো যদি কোনো কিছু হারিয়ে যায় তাহলে এখানে কমপ্লেন করলে আশা করি পাওয়া যাবে। এখানে কিছু এটিএম বুথ আছে, গ্লোবাল ইসলামী ব্যাংক এটিএম বুথ, তারপরে এনসিসি ব্যাংকের এটিএম বুথ আছে, এরপর আছে ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ, যেটা ডাচ বাংলা ব্যাংকের এটিএম। দেন সামনে দেখি কি আছে। স্টেশনটা সুন্দর না অনেক? এখান থেকে যে ফ্রন্ট যে ভিউটা আসতেছে অনেক সুন্দর কিন্তু। আমার মনে হয় না বাংলাদেশে আমি অন্যান্য স্টেশনগুলোতে খুব একটা যাই নাই কমলাপুর ছাড়া, সো খুব একটা বলতে পারবো, বাট আমি ভিডিও দেখছি, তো সেই হিসেবে কম্পেয়ার করলে এই স্টেশনটা সুন্দর অনেক। এখানে একটা কফি শপ আছে, ছোট্ট একটা কফি শপ, নেসক্যাফে। ওয়ান ব্যাংকের একটা বুথ, তারপরে একটা বইয়ের দোকান আছে, বইঘর, বইঘর, তারপরে পিপলস বুক এজেন্সি, স্ন্যাক্সের দোকান আছে, গ্রামীণ ফোন সেন্টার আছে, বাট সেন্টারটা বন্ধ আজকে। বাট এরাও কি কর্মবিরতিতে চলে গেল নাকি বুঝলাম না। উপরে হচ্ছে প্রথম শ্রেণীর মানে রেস্ট রুম বলা যায়। এখানে বাংলাদেশ রেলওয়ে যাত্রী সেবা কেন্দ্র, অনেক সুন্দর আর কি, তথ্য কেন্দ্র। এখান থেকে বিভিন্ন ইনফরমেশন পাওয়া যায়। এখানে আছে দূষণ সংরক্ষণ কাউন্টার,
আচ্ছা, আপনার সাথে আমি পরে আলাপ করবো ভাই।
ট্রেনের শীতাতপ বার্থ, শীতাতপ সিট, প্রথম শ্রেণীর বার্থ, প্রথম শ্রেণীর সিট, প্রতি জন্য।
না ভাই, খাইতে হইব আজকে। আপনি রং চা খাবেন না দুধ চা খাবেন বলেন?
বৃদ্ধ, অসুস্থ, প্রতিবন্ধী, সম্মানিত যাত্রীদের ট্রেনে ওঠার সুবিধার্থে বিনামূল্যে হুইল চেয়ার এবং সুব্যবস্থা। এখানে কি লেখা আছে? লাল ইউনিফর্ম পরিহিত লেবার কুলি ব্যতীত অন্য কোনো ব্যক্তি দ্বারা মালামাল পরিবহন করবেন না। অতিরিক্ত টাকা দাবি করলে কিংবা খারাপ আচরণ করলে স্টেশন মাস্টার, স্টেশন ম্যানেজারকে অবহিত করুন। এখানে কাউন্টার আছে টিকিটের, 2, 3, 4 নম্বর কাউন্টার, 5 নম্বর কাউন্টার। আচ্ছা, ফার্স্ট কাউন্টারে আছে Subarna express, Sonar Bangla express, Cox's Bazar special. এর মধ্যে সুবর্ণ সোনার বাংলা হচ্ছে ঢাকা চট্টগ্রাম সরাসরি, কক্সবাজার হচ্ছে চিটাগং থেকে আসা যাওয়া করে। তারপর হচ্ছে পাহাড়িকা এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেস এবং কবিরাজ পাস। এটা হচ্ছে সিলেটের ট্রেন আর কি, যারা সিলেটে আসা যাওয়া করবে। তারপরে এটা হচ্ছে মহানগর এক্সপ্রেস এবং মহানগর গোধূলি, এই দুটো ট্রেনের। এখানে কিছু ইনফরমেশন দিয়ে রাখছে, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে রেলওয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। তারপরে এখানে আছে পূর্ণা এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস ও কক্সবাজার এক্সপ্রেস, কাউন্টার 5। এর মধ্যে পূর্ণা এক্সপ্রেস চট্টগ্রাম থেকে আসা যাওয়া করে, আর পর্যটক কক্সবাজার এক্সপ্রেস, সেটা কক্সবাজারের ট্রেন। মোটামুটি এগুলোই আন্তঃ ট্রেন। তারপরে এইটা হচ্ছে চট্টলা এক্সপ্রেস ও বিজয় এক্সপ্রেস। চট্টলা এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ঢাকা আসা যাওয়া করে, আর বিজয় এক্সপ্রেস চট্টগ্রাম থেকে জামালপুরে যায়। আর এটা হচ্ছে মেঘনা এক্সপ্রেসের কাউন্টার, মেঘনা এক্সপ্রেস চট্টগ্রাম থেকে চাঁদপুরে যায়। তো এই ছিল কাউন্টারে এখান থেকে। আর এখানে কিছু ইয়া আছে, এইটা দেখাই। এটা হচ্ছে চট্টগ্রাম স্টেশন। এখানে আন্তনগর ট্রেন আছে, মেইল এক্সপ্রেস কমিউটার ট্রেন আছে, লোকাল ট্রেন আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাটল আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কমিউটার আছে। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখান থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সরাসরি ডিরেক্ট শাটল ট্রেন আছে, যেটা বাংলাদেশে আর কোথাও, সরি, শুধু not only Bangladesh, এটা বাংলাদেশ বিশ্বের আর কোথাও আছে কিনা আমার জানা নেই। অ্যান্ড এখানে নতুন সংযোজন হয়েছে, এগুলো হচ্ছে Bangladesh railway ticket coin vending machine.
এগুলো হচ্ছে ভেন্ডিং মেশিন। এখানে এই ভেন্ডিং মেশিনগুলো নতুন চালু করা হয়েছে। টিকিট ক্রয়ের ভেন্ডিং মেশিন নতুন চালু করা হয়েছে। এই ভেন্ডিং মেশিনগুলো আগে ছিল না, বাট এগুলো যে অনেক, এটা অনেকটা যেভাবে আমরা অ্যাপসের মাধ্যমে কাউন্ট করি, টিকিট ক্রয় করি, জাস্ট লাইক ওই টাইপের আর কি, ওইভাবে ইয়া করে আর কি, বের করে টিকিট। এই অ্যান্ড এখানে এদিক দিয়ে বের হয়ে যায় রাস্তা, বের হবার রাস্তা। এখানে আছে তথ্য অনুসন্ধান ও ঘোষণা কক্ষ। এখান থেকে তথ্য অনুসন্ধান করা হয়, মানে আপনার কোনো ইনফরমেশন লাগলে আপনি এখান থেকে ইনফরমেশন নিতে পারবেন। তথ্য অনুসন্ধান ও ঘোষণা কক্ষ, এখান থেকে আপনার যে কোনো ইনফরমেশন নিতে পারবেন। তারপর এটা হচ্ছে নিরাপত্তা বাহিনী, প্রসিকিউশন চট্টগ্রাম, এখান থেকে রেলওয়ের নিরাপত্তা দেওয়া হয়। তো মোটামুটি ওভারঅল পুরো স্টেশনটা কভার করে ফেললাম। বেশ ভালো, এখানে আসলে আসলে মনও ভালো হয়ে যায়। আপনার যদি কোনো কারণে মন খারাপ থাকে তাহলে আপনি এখানে এসে কিছুক্ষণ যদি বসেন তাহলে দেখবেন যে অটোমেটিক আপনার মন ভালো হয়ে গেছে। অ্যান্ড সবচেয়ে ভালো লাগে আপনি যদি একটু রেল লাইনের আশেপাশে কিছুক্ষণ সময় কাটান তাহলে দেখবেন যে অনেক ভালো লাগে। বাট রেলওয়ের আজকে যেহেতু বন্ধ আছে, সো আমি দেখাইতে পারতেছি না। তো আমি ট্রাই করব অন্য দিক থেকে যাওয়া যায় কিনা, অন্য দিক থেকে যদি যাওয়া যায় তাহলে আমি ট্রাই করবো আর কি। ছিল আমার স্টেশন রিভিউ, আশা করি সবার কাছে ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড ভিডিওটা অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আমার চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।